আলাস্কা এক রহস্যময় রাজ্য, যেখানে সূর্য কখনো চব্বিশ ঘন্টা পর্যন্ত আলো দেয়, আবার কিছু সময়ের জন্য একেবারেই হারিয়ে যায়। আবার অন্যদিকে রয়েছে প্রকৃতির বিরূপ সকল সৌন্দর্য। আলাস্কার ভূখণ্ডে যেমন বরফাচ্ছন্ন পাহাড় রয়েছে, তেমনি রয়েছে আগ্নেয়গিরি। আবার এখানে ঘন জঙ্গল, সবুজ গাছপালার পাশাপাশি অসংখ্য হ্রদ, নদী ও সমুদ্র রয়েছে। এসব স্থানে রয়েছে বিভিন্ন প্রজাতির পশু পাখির বসবাস। আলাস্কা এমন একটি জায়গা যেখানে মানুষের সংখ্যার চেয়ে পশু প্রাণীর সংখ্যাই বেশি। দেশটির মোট আয়তনের বেশিরভাগ জায়গায় বসবাসের অনুপযোগী। এর মূল কারণ হিসেবে ধরা হয় আলাস্কার আবহাওয়াকে। এখানে বছরের অধিকাংশ সময় প্রচণ্ড তুষারপাত দেখা যায়, যার জন্য এখানকার আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা থাকে। ঠান্ডা আবহাওয়ার পাশাপাশি রাজ্যটির বেশ কয়েকটি স্থানে গরমের সময় তাপমাত্রা তিরিশ ডিগ্রির উপরে হয়ে থাকে। এর বিপরীতে এখানে সর্বনিম্ন মাইনাস বাষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের নিয়ে আলাস্কায় যাব, তাই অনুরোধ থাকবে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার। আলাস্কা নিয়ে বিস্তারিত জানার পূর্বে আলাস্কার ইতিহাস সম্পর্কে জানা জরুরি। বন্ধুরা, আলাস্কার ইতিহাস খুবই রোমাঞ্চকর। আঠারো শতকে রাশিয়া আলাস্কার উপর তাদের আধিপত্য প্রকাশ করে। এরপর ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় অর্ধে ক্রিমিয়ার যুদ্ধের খরচ মেটাতে রাশিয়া কোষাগার একদম শূন্য হয়ে যায়। এরপর আঠারোশো ছাপ্পান্ন সালে এই যুদ্ধে আনুষ্ঠানিকভাবে পরাজিত হওয়ার পর রাশিয়ার তৎকালীন রাজা দ্বিতীয় আলেকজান্ডার অর্থনৈতিক দুর্বলতা দূর করার জন্য আলাস্কা অঞ্চলকে বিক্রির সিদ্ধান্ত নেন। সে সিদ্ধান্ত অনুযায়ী আঠারোশো সাতষট্টি সালে মাত্র বাহাত্তর লক্ষ ডলারের বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছে আলাস্কাকে বিক্রি করে দেয় রাশিয়া। মাত্র বাহাত্তর লক্ষ ডলারের বিনিময়ে যুক্তরাষ্ট্র সতেরো লক্ষ বর্গ কিলোমিটারের একটি বিশাল অঞ্চল কিনে নেয়। এতে করে প্রতি একর জমির মূল্য দাঁড়ায় মাত্র দুই সেন্ট করে। কিন্তু দুঃখের বিষয় হলো, এত অল্প দামে এই অঞ্চলটি কেনার পরেও তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট শেফোর্ডকে বিভিন্ন কটু কথার শিকার হতে হয়েছে। অনেকে এটিকে শেফোর্ড ফুলি বা শেফোর্ডের বোকামি বলে অভিহিত করেছে। আবার অনেকেই বলেছেন শেফোর্ড ষাট মিলিয়ন ডলার দিয়ে শুধুমাত্র একটি বরফের আইসক্রিম কিনেছে, এখান থেকে যুক্তরাষ্ট্র কোনো লাভ করতে পারবে না। কিন্তু মজার বিষয় হচ্ছে, বর্তমানে যুক্তরাষ্ট্র এখান থেকে শুধুমাত্র তেল আর গ্যাস বিক্রি করে প্রতি বছরে পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার আয় করছে। এছাড়াও আলাস্কার বেশ কিছু স্থানে সোনার খনির সন্ধান পাওয়া গেছে। তো বন্ধুরা, বলাই যায় যে রাশিয়া তাদের সোনার ডিম পাড়া হাঁসটিকে যুক্তরাষ্ট্রের কাছে মাত্র সাত দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলারে বিক্রি করে দিয়েছে। আলাস্কার ভৌগোলিক অবস্থান।
পৃথিবীর ম্যাপে আলাস্কাকে দেখলে মনে হয় এটি একটি দেশ। এই ধারণার পিছনে যৌক্তিক কারণ হলো এর বিশাল বড় আয়তন। আলাস্কার মোট আয়তন সতেরো লক্ষ আঠারো হাজার বর্গ কিলোমিটারেরও বেশি, যেখানে আমাদের বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটারেরও কম। আয়তনের দিক থেকে আলাস্কা মোট এগারোটি বাংলাদেশের চেয়েও বড়। বাংলাদেশের থেকে এগারো গুণ বড় হওয়া সত্ত্বেও এটি একটি দেশ নয়। এটি যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের মধ্যে ঊনপঞ্চাশতম এবং সর্ববৃহৎ অঙ্গরাজ্য। আপনি জেনে অবাক হবেন যে আলাস্কা যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি সংযুক্ত নয়। এটি যুক্তরাষ্ট্র থেকে বিচ্ছিন্ন একটি জায়গা। এটি পৃথিবীর পশ্চিম মেরুর দিকে অবস্থিত। আলাস্কার পূর্ব দিকে কানাডা, পশ্চিম দিকে রাশিয়া, উত্তর দিকে আর্কটিক মহাসাগর এবং দক্ষিণ দিকে প্রশান্ত মহাসাগরের অবস্থান। উইকিপিডিয়ার তথ্য মতে দু হাজার বিশ সালের আদমশুমারি অনুযায়ী আলাস্কাতে মোট সাত লক্ষ ছত্রিশ হাজার একাশি জন মানুষ বাস করে। এখানে জনসংখ্যার ঘনত্ব খুবই কম। এখানে প্রতি বর্গমাইলে মাত্র এক দশমিক দুই জন মানুষ বাস করে, যা নিম্নমুখী জনঘনত্বের দিক থেকে দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের অন্যান্য অঞ্চলের তুলনায় আলাস্কার মানুষের জীবনযাত্রার মান কিছুটা নিম্নমানের। আলাস্কার মানুষজন বিভিন্ন প্রতিকূল পরিবেশের সঙ্গে নিজেদেরকে খাপ খাইয়ে জীবন ধারণ করছে। আলাস্কায় এখনো কিছু কিছু অঞ্চলে আদিবাসীদের বসবাস লক্ষ্য করা যায়। আলাস্কার মানুষজনকে খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় মৌলিক চাহিদা পূরণের জন্য যুক্তরাষ্ট্রের অন্যান্য অঞ্চলসমূহের উপর নির্ভর করতে হয়, কেননা এখানে প্রতিকূল আবহাওয়ার জন্য তেমন কোনো ফসল উৎপাদন করা যায় না। আর তাই এখানে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যুক্তরাষ্ট্রের অন্যান্য অঞ্চলসমূহের তুলনায় একটু বেশি। প্রয়োজনীয় জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে একটু বেশি হওয়ার পরেও জীবন ধারণে তেমন কোনো প্রভাব পড়ে না, কারণ যুক্তরাষ্ট্রের অন্যান্য অঞ্চলের জিডিপির তুলনায় এখানকার পারিবারিক জিডিপির হার অনেক বেশি। উইকিপিডিয়ার তথ্য মতে দু হাজার চোদ্দ সালে আলাস্কায় প্রতিটি পরিবারের গড় জিডিপি ছিল বিরাশি দশমিক আটশো সত্তর মার্কিন ডলার, আর যুক্তরাষ্ট্রের অন্যান্য অঞ্চলসমূহের পারিবারিক গড় জিডিপির হার ছিল পঞ্চাশ থেকে ষাট হাজার মার্কিন ডলার। আলাস্কার মানুষের প্রধান খাবার সামুদ্রিক মাছ। এখানকার মানুষজন স্যালমন মাছ খেতে খুবই পছন্দ করে। আলাস্কায় গাড়ি চলাচলের জন্য তেমন কোনো ভালো রাস্তা নির্মাণ করা হয় না, কারণ এখানে প্রচন্ড তুষারপাতের জন্য পিচ ঢালা রাস্তা সংকুচিত হয়ে যায়, আবার গ্রীষ্মকালে তা প্রসারিত হয়। তাই এখানে যাতায়াতের জন্য নৌ যানবাহন সবচেয়ে গ্রহণযোগ্য। আলাস্কার কয়েকটি প্রধান শহরের নাম হলো অ্যাঙ্কোরেজ, ফেয়ারব্যাঙ্কস, জুনেয়া। এর মধ্যে জুনেয়াকে আলাস্কার রাজধানী বলা হয়ে থাকে, কারণ আলাস্কার সকল সরকারি কার্যক্রম এই জুনেয়াতেই হয়ে থাকে। এছাড়াও জুনেয়াতে অসংখ্য পর্যটন কেন্দ্র রয়েছে। যুক্তরাষ্ট্রের তেষট্টিটি ন্যাশনাল পার্কের মধ্যে আটটি ন্যাশনাল পার্ক এই আলাস্কায় অবস্থিত।
ভিডিওটির প্রথম অংশে বলেছিলাম আলাস্কায় মানুষের চেয়ে পশু প্রাণীর সংখ্যাই বেশি। এখানে আপনি দেখতে পারবেন গ্রিজলি বিয়ার, এটা দেখতে ধবধবে সাদা রঙের হয়ে থাকে। এছাড়াও এখানে মোস নামে এক ধরনের হরিণ রয়েছে। এই হরিণের শিংগুলো অনেক লম্বা হয়ে থাকে। এছাড়াও এখানে বড় বড় শিকারী তিমি মাছ এবং বড় বড় ঈগল দেখা যায়। ভৌগোলিক কারণে আলাস্কার উত্তরাঞ্চলে মে মাসের শেষ থেকে নভেম্বর মাসের শুরু পর্যন্ত এখানে সূর্য দিগন্তের নিচে নামে না। এই সময়ে চব্বিশ ঘন্টায় দিনের আলো থাকে। আবার নভেম্বর মাসের শেষ থেকে জানুয়ারি মাসের শুরু পর্যন্ত একটানা রাত হয়ে থাকে। এই একটানা রাতকে পোলার নাইট বলা হয়ে থাকে। এছাড়াও এখানে দেখা মিলে নর্দার্ন লাইটসের, যা দেখতে এরকম। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনি চাইলে একটি গিভওয়েতে অংশগ্রহণ করতে পারেন। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনাকে জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে একটি কমেন্ট করলেই হবে। ভিডিওটি আপলোড করার পরবর্তী এক মাস পর্যন্ত গিভওয়েতে অংশগ্রহণ করার সুযোগ থাকবে। এই এক মাস পর মোট তিনজনকে একশো টাকা করে প্রাইজ মানি দেওয়া হবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।